আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে জানাবো আপনি ঘরে বসেই জাস্ট আপনার যে পুরুষত্ব পুরুষত্ব ঠিক আছে কি না বা পুরুষত্ব কতটুকু ঠিক আছে কতটুকু ঠিক নাই, এটা পরীক্ষা করবেন ঘরে বসেই। পাঁচটি প্রশ্ন আপনাদেরকে বলবো। প্রতিটি প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন তাহলে আপনারা পাঁচে পাবেন পাঁচ। তো প্রথম যে প্রশ্নটি সেটা হলো যে আপনি প্রতিদিন সকালে ইরেকশন অনুভব করেন কিনা, অর্থাৎ আপনি প্রতিদিন যে সকালে ঘুম থেকে ওঠেন সে সময় আপনার লিঙ্গ শক্ত হয় কিনা, এটা একটা। দ্বিতীয় হলো যে আপনি যে মিলন করেন তিন মিনিটের বেশি সময় ধরে কি মিলন করতে পারেন কিনা, অর্থাৎ তিন মিনিটের বেশি যদি আপনি মিলন করতে পারেন তাহলে এটা স্বাভাবিক। তৃতীয় প্রশ্ন হলো সহবাসের পুরোটি সময় ধরে কি ইরেকশন হয় কিনা বা শক্ত হয় কিনা। চতুর্থ হলো যে আপনি যে সহবাস করেছেন, সহবাস করার পরে আপনি এই সহবাসের ফলে আপনার মানসিকভাবে সন্তুষ্ট কিনা। পঞ্চম হলো আপনি কি উত্তেজনা অনুভব করেন, বিশেষ করে আপনার স্ত্রীর সাথে দেখা হলে বা স্ত্রীকে জড়িয়ে ধরলে তখন কি উত্তেজনা অনুভব করেন কিনা। তো এই পাঁচটি প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য এক নাম্বার আমি বলেছি পাঁচটি ইসের জন্য পাঁচ। তবে যদি আপনি চার পান তাহলে স্বাভাবিক, তিন পেলেও স্বাভাবিক, কিন্তু যদি এক দুই হয় তাহলে বুঝতে হবে যে আপনার পুরুষত্ব বা যৌন সমস্যা অনেক রয়েছে। আপনি একজন উপযুক্ত চিকিৎসকের সাথে আলোচনা করে আপনার পুরুষত্বের যে সমস্যা সেটা আপনি ইনশাআল্লাহ তাআলা নির্মূল করতে পারবেন আশা করি। তো প্রিয় বন্ধুরা, এটা জানানোর এই জন্য কারণ যে আসলে পুরুষত্ব ঠিক আছে কি না আমরা কিন্তু অনেকে জানি না। তবে আমরা যদি এই পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর এবং কি মিলাতে পারি ঘরে বসেই, তাহলে কিন্তু আমাদের অনেকটা ইনশাআল্লাহ তাআলা পুরুষত্ব সমস্যা রোধ করা সম্ভব। আল্লাহ হাফেজ।